নমস্কার, শুরু করছি আজকের সমাচার। সতীর একান্ন পীঠের মধ্যে অন্যতম হল পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রাম। এই গ্রামে প্রতি বছর বৈশাখ মাসের শেষে যোগাদ্যা মায়ের পুজো হয়। আর এই পুজোর ঠিক আগের দিন গ্রামে হাল লাঙল উৎসব পালন করা হয়। এই উপলক্ষে এদিন গ্রামে বেলগাছ থেকে তৈরি নতুন হাল লাঙল নিয়ে গ্রামের মানুষেরা বিভিন্ন এলাকা পরিক্রমণ করেন। দুটি নতুন বলদ এই হাল লাঙল টানতে থাকে। তার আগে শান্তির জল দেওয়ার জন্য একটি ঘটে জল ভরে পূজার্চনাও করা হয়। এরপর ওই ঘটের শান্তির জল হিসেবে গ্রাম জুড়ে মানুষের মাথায় দেওয়া হয়। হাল লাঙল নিয়ে যাওয়ার সময় গ্রামের মানুষজন বিভিন্ন জায়গা প্রণাম করেন। এরপর ওই হাল লাঙল রীত অনুযায়ী গ্রামের বিভিন্ন এলাকা পরিক্রমা করে থাকে। এ প্রসঙ্গে গ্রামের পুরোহিত সোমনাথ চক্রবর্তী জানান, যোগাদ্যা মায়ের পুজো আগের দিন গ্রামের এই হাল লাঙল উৎসব পালন করা হয়।
পীঠের অন্যতম মহাপীঠ গ্রামে শ্রীদেবী যোগাদ্যার মহাপূজা আগত, কাল মহাপূজা, আজকে হাল লাঙল। অর্থাৎ সারা বৈশাখ মাস শ্রী যোগাদ্যা দেবীর নির্দেশ মতো আমাদের কিছু কিছু বিধি নিষেধ আছে, যেমন সারা বৈশাখ মাস আমাদেরকে লাল কালিতে লিখতে হয় এবং এখানে ছাতা মাথায় দিতে নাই। সারা বৈশাখ মাস আমাদের জমিতে ফলকর্ষণ, অর্থাৎ বৈশাখ মাস লাঙল দিতে নাই। তাই দেবী মহাপূজার আগের দিন অর্থাৎ তিরিশে বৈশাখ আমাদের এই হাল লাঙল উৎসবটি পালন করা হয়। এরপর থেকে জমিতে সারা বছরই ফলকর্ষণ অর্থাৎ লাঙল দেওয়া যায়।
ক্ষীরগ্রাম সতী মায়ের একান্ন পীঠের অন্যতম একটি পীঠ। এই পীঠে প্রতি বছর এই সময় যোগাদ্যা মায়ের পুজো করা হয়ে থাকে। বিভিন্ন পুজোকে কেন্দ্র করে দূর দূরান্তের গ্রাম থেকে বহু মানুষ এখানে আসেন। পুরো গ্রাম এক উৎসবের রূপ নেয়। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।